বর্তমানে GB Proxy খুবই একটি দরকারি আইপি হয়ে দাঁড়াইছে। তো GB Proxy আসলে অনেক প্রাইস বেশি, অনেকে পেইড অনেক GB Proxy নিয়ে নিয়ে কাজ করে আর কি। সাধারণত এই জিবি প্রক্সিগুলো বর্তমানে আর কি whatsapp ক্রিয়েটের কাজে লাগতেছে ভালোই। তো সবার পক্ষে তো আর এই GB Proxy বাই করা পসিবল না, কারণ এটা একটু কস্টলি হয়। যেমন রিসেলারদের কাছ থেকে কিনলে অবশ্য তিন ডলারে এক জিবি পাওয়া যায়, তারপরও অনেক তারা কি করে ভালো proxy দেয় না ওইভাবে। তো আমি যেটা দেখাইতে যাচ্ছি সেটা হচ্ছে ফ্রিতেই কীভাবে আপনি GB Proxy নিতে পারবেন। তো চলেন দেখাই GB Proxy কীভাবে ফ্রিতেই নেবেন সেটা দেখাই আর কি। একটা লিঙ্ক আছে, লিঙ্কটা আমি দিয়ে দেবো। এখানে আসবেন, এই আসার পরে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে যে কোনো একটা জিমেল নেবেন, পাসওয়ার্ড দিবেন মিক্সড করে। খুবই সিম্পল জিনিস অ্যাকাউন্ট করা। এখানে আসার পর থ্রি ডটে ক্লিক দিবেন, এই যে থ্রি ডট আছে এটাতে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক হয়েছে, থ্রি ডটে ক্লিক দেওয়ার পর একবারে নিচের দিকে আসবেন, যে get one G B bind with Telegram, না আপনার টেলিগ্রামের সাথে কানেক্ট করতে হবে। ওকে, এখানে একটা লিঙ্ক দিছে, আপনি স্ক্যান করতেও পারেন বা এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর টেলিগ্রামে যাবেন।
টেলিগ্রামে যাওয়ার যে কোনো একটা টেলিগ্রামে গেলে যে কোনো জায়গায় পেস্ট করলেই হবে। আমি সেভ মেসেজে পেস্ট করব, তারপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই বটটা স্টার্ট দিতে হবে। তারপর ওপেন the form, এটাতে ক্লিক করব, গেট স্টার্ট। এখানে প্রোমো কোড আছে, প্রোমো কোড ইউজ করতে পারেন। আর প্রোমো কোড না থাকলে get one G B without promo কোডে ক্লিক করবেন। এক জিবি হলেই অনেক দিন চলে যায় আর কি। সাকসেস। দেখি এই জায়গায় এক জিবি অ্যাড হয়েছে কিনা। এক জিবি অ্যাড হয়ে গেছে। মেইলটা কনফার্ম করে নেবেন। মেইলটা আমি কনফার্ম করে নিলাম। Active your account has been successfully confirm. এই GB proxy দিয়ে অনেক কান্ট্রির whatsapp এর কাজ করতে পারবেন। তো GB proxy জিবিটা নেবেন কীভাবে? থ্রি ডটে ক্লিক করবেন, proxy নেবেন যেভাবে। থ্রি ডটে ক্লিক করার পর আগে আসবেন হলো ক্রিয়েট নিউ proxy নামে একটা অপশান আছে, এটাতে ক্লিক দেবেন। তারপর এই দুটো অপশন উঠায় দিবেন, এই দুটো অপশন, এই যে এই দুটো অপশন টিকমার্কটা উঠায় দিবেন। তারপর কী করবেন, এখানে কান্ট্রি সার্চ দিবেন, যে কান্ট্রির whatsapp করবেন সেই কান্ট্রির whatsapp সার্চ দিবেন। ধরেন ভেনেজুয়েলা, ভেনেজুয়েলা ক্লিক করলেন। এগুলো সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি সিলেক্ট করলাম না, ক্রিয়েট নিউ proxy. এই যে proxy, এখানে proxy সার্ভার আছে, এখান থেকে সার্ভার এটা হচ্ছে সার্ভার, আর এটা হচ্ছে পোর্ট, ঠিক আছে। আর এটা হচ্ছে ইউজার, আর এটা হচ্ছে পাসওয়ার্ড। proxy কীভাবে কানেক্ট করতে হয় সেটা তো অলমোস্ট সবাই জানেন। সুপার proxy বা অন্যান্য আরও সফটওয়্যার আছে মোবাইলের জন্য, ওগুলোতে proxy কানেক্ট করে কাজ করতে পারেন। এই হলো proxy ফ্রিতে, মানে GB Proxy ফ্রিতে কীভাবে নেবেন। এটা এই GB Proxy দিয়ে আপনি অনেক দেশের whatsapp ক্রিয়েট করতে পারবেন। whatsapp ক্রিয়েট করে বট আছে, বটে সেল দিয়ে সেল দিয়ে ইনকাম করতে পারেন। আর কিছু ভাড়ার সাইট আছে, ভাড়া দিয়ে ইনকাম করতে পারেন। এবং বাইসেল গ্রুপ আছে, সেগুলোতে whatsapp সেল করে আপনারা ইনকাম করতে পারেন আর নিজেদের কাজেও লাগাইতে পারেন। এই হলো proxy কীভাবে ফ্রিতে নেবেন সেটা দেখা যাক। আশা করছি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। proxy বাই করার কোনো প্রয়োজন নেই, এটা দিয়েই মোটামুটি অনেক কাজ হয়ে যায়। আর যদি বাই করা খুবই জরুরি হয় তো অবশ্যই নিজ দায়িত্বে কিনে নেবেন, বা যাদের ডুয়েল কারেন্সি কার্ড আছে তারা কিনে নিতে পারেন নিজে। আর যাদের কার্ড নাই তারা রিসেলারদের কাছ থেকে নিতে হবে, নিয়ে কাজ করতে হবে। তো ফ্রিতে GB Proxy কীভাবে নেয় সেটা দেখাই দিলাম। আশা করছি আপনাদের উপকারে আসবে ইনশাআল্লাহ।